নবান্ন অভিযানে নাশকতার ছক, বিস্ফোরক অভিযোগ তৃণমূলের। জোড়া ভিডিও প্রকাশ করে সরব তৃণমূল। নবান্ন অভিযানে অশান্তির চক্রান্তের অভিযোগ তৃণমূলের। চন্দ্রকোনা দু নম্বর মণ্ডল বিজেপি সভাপতি বিপ্লব মালের একটি ভিডিও ভাইরাল হয়, সেখানেই বলা হচ্ছে গুলি চলবে, গুলি চালাতে বাধ্য করাবে। বাবলু গাঙ্গুলি খড়ার পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সৌমেন চ্যাটার্জি বিজেপি নেতা, দুজনকেই ঘাটাল থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম।
কি হয়েছিল দাদা?
কি জানি তা কি আমরা জানি নি কিছু তো, কিছুই জানি না।
হ্যাঁ, কিছুই জানেননি?
কি হবে, সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
কি হবে দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
আর আপনারও, আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে?
আপনার কি মনে হয়?
আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ? আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
কত
ওনারা তো হ্যাঁ হ্যাঁ করে সাড়া দিয়ে দিয়ে কাটিয়ে দিলেন, কোনো আর ইয়ে করলেন না। আমাকে লাস্টে কেটে কুটে আমি হয়তো মাসে হয়তো দশটা কাজ করি, কুড়িটা আমাকে পার্টির পেছনে ছুটতে হয় এখানে করে, কারণ আমাদের ছিয়াত্তরটা বুথ, ছিয়াত্তরটা বুথেই আমাকে ছুটতে হয়, বুঝতে পারছেন?
হুম হুম বলছি কত দিতে হবে?
নিজের গাড়ির তেল পুড়িয়ে ছুটতে হয়।
মানে কি বলবো, মানে এগুলো বললেও একটা জিনিসটা খারাপ দৃষ্টি।
কত।
যারা মানুষকে লাশ বানিয়ে রাজনীতি করতে চাইছে তারা কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারে না, তারা প্রকৃত অর্থে সমাজ বিরোধী। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। আর এরা কারা? এরা কোন ছাত্র সমাজ? এরা কোন কলেজে পড়ে? এরা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে? যারা ছাত্র সমাজের নাম করে মানুষকে লাশ বানাতে চাইছে, এদের বিরুদ্ধে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করতে হবে। আমাদের প্রতিবাদ এই সমস্ত সমাজ বিরোধীর বিরুদ্ধে।
দেখুন, এই ধরনের কি ভিডিও হয়েছে আমি নিজেও জানি না। আর এই ধরনের যে সমস্ত আপনি মন্তব্য বলছেন, এই মন্তব্যের সাথে আমার কোনো যোগসাজশ নেই। কেননা আমরা যা এতদিন পর্যন্ত যা প্রোগ্রাম করেছি শান্তিপূর্ণভাবেই প্রোগ্রাম করেছি, আগামী দিনে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হবে। এটা কোনো একটা চক্রান্ত চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি এই ধরনের কোনো বক্তব্যের সাথে যুক্ত নই।
আপনার নাম?
বিপ্লব মাল, চন্দ্রকোনা মণ্ডল সভাপতি।
ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বিজেপির মণ্ডল সভাপতি তিনি দাবি করছেন যে বুলেট এবং বডি ফেলতে হবে আগামীকাল সাতাশ তারিখ, যেহেতু নবান্ন অভিযান রয়েছে। বেশ কয়েকজনকে নাকি এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
এটা কিন্তু বিক্ষিপ্ত ঘটনা হিসাবে দেখা যায় না, কারণ হচ্ছে একজন দায়িত্বশীল একটা মণ্ডল সভাপতি যখন এই ধরনের একদম আইন বহির্ভূত শুধু নয়, মানে মানুষ খুন করার কথা অকপটে কালকে আন্দোলনের নাম করে, নবান্ন অভিযানের নাম করে ছাত্রদের উস্কে দেওয়ার যে চেষ্টা হয়েছে, সেটা একদম কেন্দ্রীয়ভাবে বিজেপির এটা এজেন্ডা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এই ধরনের আলপটকা কথা ওনার মুখ দিয়ে হয়তো বেরিয়ে গেছে। কিন্তু বিষয়টা কিন্তু মানে ওনারা ওনারা দীর্ঘদিন ধরেই হোমওয়ার্ক শুরু করেছিল যে নবান্ন অভিযানের নাম করে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটাবার, এবং সেই চক্রান্ত যে পুরোপুরি আমাদের যেটা দাবি ছিল যে দীর্ঘদিন এই ধরনের একটা কনস্পিরেসি করার চেষ্টা হয়েছে, দলীয়ভাবে আমরা জানিয়েছিলাম দলের সর্বোচ্চ জায়গায়, সেটা যে ধ্রুব সত্য তা আজকে ওই আমাদের আমার ব্লকেই দক্ষিণ মণ্ডলের ব্লক সভাপতির মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। আমার নাম হীরালাল ঘোষ, ব্লক সভাপতি, চন্দ্রকোনা দুই, তৃণমূল কংগ্রেস।